হ্যালো ফ্রেন্ডস, বলা হচ্ছে O-SURVEY onpassive দ্বিতীয় স্তরে আমাদের নতুন কোম্পানির O-SURVEY কী এবং এটা কিভাবে কাজ করে সেটা জানতে হবে। এটা হলো একটা ব্যবহারকারী গবেষণা, ইউজার রিসার্চ প্ল্যাটফর্ম, যা কোম্পানিগুলোকে তাদের গ্রাহকদের চাহিদা ও অভিজ্ঞতা বুঝতে সাহায্য করে। বিশেষত যখন তারা কোনো ওয়েবসাইট বা পণ্য ব্যবহার করে তখনই এটা ব্যবহার হয়। অ্যাশ মুফারে বলছেন, আমাদের নিজস্ব পণ্য O-SURVEY দিয়ে আমরা কাজ করব। সাধারণত শুনে থাকি এখানে অনেক সময় সমস্যা থাকেই। 87% মার্কেটার বিশ্বাস করে তারা গ্রাহকের প্রত্যাশা পূরণ করতে পারবে, কিন্তু 53% গ্রাহক বলে কোম্পানিগুলো তাদের মানদণ্ড পূরণ করতে পারে না। এই গ্যাপটি তৈরি হয় ব্যবহারকারীর অভিজ্ঞতা বোঝার ঘাটতির কারণে। তাহলে আমাদের O-SURVEY কিভাবে সাহায্য করবে? এটা স্ক্র্যাচ টেকনোলজি ব্যবহৃত আমাদের কোম্পানির নিজস্ব টেকনোলজি আমাদের দরকার। সাধারণত যখন গ্রাহক কোনো ওয়েবসাইট বা অ্যাপে ঘোরে তখন ছোট ছোট প্রশ্ন করে, এতে রিয়েল টাইমে ফিডব্যাক পাওয়া যায়। তারা কি চায়, কি ভাবছে, এই সমস্ত প্রশ্ন প্রোডাক্টের সুবিধা আছে। কিছু স্ক্রিনিং কোশ্চেন বা প্রশ্নের ধরন দেখে বুঝে নিতে হয়, যেমন ডেমোগ্রাফিক কোশ্চেন, সেই ভিজিটারের বয়স, পেশা, আয়, শিক্ষা এসবের ভিত্তিতে সঠিক গ্রাহক বেছে নিতে সাহায্য করে, এটা আমরা দেখেছি। আবার বিহেভিওরাল কোশ্চেন হলো গ্রাহক অনলাইনে কিভাবে ব্যবহার করে কিছু কিনতে চায় কি না এসব জানতে চায়। তৃতীয়ত ইন্ডাস্ট্রি স্পেসিফিক কোশ্চেন আছে, যেসব মানুষ কোম্পানির টার্গেট নয় তাদের বাদ দেওয়ার কথাও বলা থাকে। আমাদের যেমন আপাতত প্রতিষ্ঠাতাদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। প্রোডাক্ট সার্ভিস স্পেসিফিক কোশ্চেনে নির্দিষ্ট পণ্য বা সার্ভিসের জন্য উপযুক্ত গ্রাহক আলাদা করা হয়। এইবার সার্ভে কীরকমভাবে বিবেচনা করে তবে দেখি। ইউজার প্রথম 5 সেকেন্ডে কি দেখছে বা বুঝছে সেটা বোঝা যায়। প্রোডাক্ট লঞ্চের পরে ব্যবহার হয়। নেট প্রমোটার স্কোর ইউজার বা NPS survey user তোমার প্রোডাক্ট বা সার্ভিস অন্যদের রেকমেন্ড করবে কি না সেটা মাপে। ইউজারের তথ্য ও আচরণ জানার মাধ্যমে ব্যবহারকারীর চরিত্র বা পার্সোনা তৈরি করা যায়। টার্গেট মার্কেট ভালোভাবে বুঝতে সাহায্য করে। আবার কন্টেক্সচুয়াল ফিডব্যাক নির্দিষ্ট পেজে প্রোডাক্টের পাশে পাওয়া যায়, যা অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেয়। আবার গেরিলা রিসার্চ বা অল্প সময়ে কম খরচে ব্যবহারকারীর গবেষণা করা যাবে। শেষ কথা হলো, ইউজারের রিয়েল টাইম অভিজ্ঞতা বোঝার দরুন এটা একটি টুল। এর মাধ্যমে কোম্পানি জানতে পারবে ইউজার কি চায়, কোথায় অসুবিধা হচ্ছে, কাকে টার্গেট করতে হবে, ইত্যাদি ইত্যাদি। ধন্যবাদ।